আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতেছেন, আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসার পরিকল্পনা আছে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন শুরু করি। কোম্পানির গাড়ি কখন আসবে? মিতাইজি সাইয়ারা শরিকা। মিতাইজি মানে হচ্ছে কখন আসবে, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, শরিকা মানে হচ্ছে কোম্পানির। মিতাইজি সাইয়ারা শরিকা, কোম্পানির গাড়ি কখন আসবে। কয়টা বাজে যাবে? সাকাম রহ সগল, কয়টা বাজে কাজে যাবে। কয়টা বাজে মানে হচ্ছে সাকাম, রহ মানে হচ্ছে যাবে, সগল মানে হচ্ছে কাজে। সাকাম রহ সগল, কয়টা বাজে কাজে যাবে। সকাল ছয়টা বাজে যাই। সা সিত্তা রহ সগল, রহ সগল। সা সিত্তা মানে হচ্ছে সকাল, সা সিত্তা রহ সগল মানে হচ্ছে ছয়টা বাজে কাজে যাই। এখানে যদি আপনি বলেন যে সা সিত্তা সোবাহ রহ সগল মানে সকাল ছয়টা বাজে কাজে যাই। সা সিত্তা এখানে সন্ধ্যা ছয়টা হয়, আবার সকাল ছয়টা হয়। সকাল মানে হচ্ছে সোবাহ, সেই জন্য আপনাকে সোবাহ বলতে হবে। সোবাহ সা সিত্তা রহ সগল। কত ঘন্টা কাজ করো? কাম সা সউই সগল। কাম সা মানে হচ্ছে কয় ঘন্টা, সউই মানে হচ্ছে করা, সগল মানে হচ্ছে কাজ। আট ঘন্টা কাজ করি। তামানিয়া সা সউই সগল। তামানিয়া সা সউই সগল মানে হচ্ছে আট ঘন্টা কাজ করি। তুমি কখন ফোন করবে? ইনতা মিতা সউই টেলিফোন। ইনতা মানে হচ্ছে তুমি, মিতা মানে কখন, সউই মানে হচ্ছে করা, টেলিফোন মানে হচ্ছে টেলিফোন বা ফোন। ইনতা মিতা সউই টেলিফোন, তুমি কখন ফোন করবে। তুমি অফিসে যাবে আজ? তুমি কি আজ অফিসে যাবে? ইনতা রহ মক্তব আলিয়ম। ইনতা রহ মানে হচ্ছে তুমি যাবে, মক্তব মানে হচ্ছে অফিস, আলিয়ম মানে হচ্ছে আজ। ইনতা রহ মক্তব আলিয়ম, তুমি কি আজ অফিসে যাবে? অফিস থেকে আমার বেতন নিয়ে আসবে। জিব রাতি ভাগ্যি মিন মক্তব। জিব মানে হচ্ছে নিয়ে আসা, রাতি ভাগ্যি মানে হচ্ছে আমার বেতন বা স্যালারি, মিন মক্তব মানে হচ্ছে মক্তব থেকে বা অফিস থেকে। জিব রাতি ভাগ্যি মিন মক্তব, আমার স্যালারি বা আমার বেতন নিয়ে আসবে অফিস থেকে। আমি তোমার সাথে যাব। আনারহ সাওয়া সাওয়া ইনতা, অথবা এবার বলতে পারেন যে আনারহ মাক, তুমি আমাকে সাথে নিয়ে যাও। ইনতাশিল আনা মাক, ইনতাশিল আনা মাক মানে হচ্ছে তুমি আমাকে সাথে নিয়ে যাও।
তুমি দেরি করো না, জলদি করো। ইনতা মাইসৌই তাখের সৌই সুরাহ। ইনতা মাইসৌই তাখের মানে হচ্ছে তুমি দেরি করো না, সৌই সুরাহ মানে হচ্ছে দ্রুত করো বা তাড়াতাড়ি করো। ইনতা মাইসৌই তাখের সৌই সুরাহ। আমি কাজ করি বসে থাকি না। আমি কাজ করি বসে থাকি না। আনা সৌই সগল মাফি ইজলিস। আনা সৌই সগল মানে হচ্ছে আমি কাজ করি, মাফি ইজলিস মানে হচ্ছে বসে থাকি না। আনা সৌই সগল মাফি ইজলিস, আমি কাজ করি বসে থাকি না। তুমি আসো কাজ দেখো। ইনতা তাল শুভ সগল। ইনতা মানে হচ্ছে তুমি, তাল মানে হচ্ছে দেখো, শুভ মানে হচ্ছে দেখো, সগল মানে হচ্ছে কাজ। ইনতা তাল শুভ সগল। পরে বলবে কাজ ভালো হয়নি। বাদিন গুল সগল মাফি কোয়েস। বাদিন গুল সগল মাফি কোয়েস। রাগ করে কোনো লাভ নেই। জালান মাফি আইয়ে ফায়দা। জালান মাফি আইয়ে ফায়দা। সে আমার বন্ধু। হুয়া সাদিক হাগ্গি। হুয়া মানে হচ্ছে সে, সাদিক মানে হচ্ছে বন্ধু, হাগ্গি মানে হচ্ছে আমার। হুয়া সাদিক হাগ্গি, সে আমার বন্ধু। এক বোতল পানি নিয়ে আসো। জিব গারুরা ময়া। অথবা এভাবেও বলতে পারেন যে জিব ওয়াহেদ গারুরা ময়া, এক বোতল পানি নিয়ে আসো। আমি পানি খাবো। আনা শারাব ময়া। আনা শারাব মানে হচ্ছে আমি পান করব, ময়া মানে হচ্ছে পানি। আনা শারাব ময়া, আমি পানি পান করব। আমি চা খাবো না। আনা মা ইশরাব শাহি। আনা মানে হচ্ছে আমি, মা ইশরাব মানে হচ্ছে পান করব না, শাহি মানে হচ্ছে চা। আনা মা ইশরাব শাহি, আমি চা খাবো না। দুধ চা নিয়ে আসো। জিব শাহি হালিব। জিব শাহি হালিব মানে হচ্ছে কি দুধ চা নিয়ে আসো। তুমি আগে দরজা খোলো। ইনতা আউয়াল ইফতাহ বাব। ইনতা আউয়াল ইফতাহ বাব মানে হচ্ছে তুমি আগে দরজা খোলো। দরজার চাবি কোথায়? ওয়েন মিফতাহ আল বাব। ওয়েন মিফতাহ আল বাব মানে হচ্ছে দরজার চাবি কোথায়? ওয়েন মিফতাহ আল বাব। আমি রান্নাঘরে যাচ্ছি। আনা রহ আল মাতবাখ। আনা রহ মানে হচ্ছে আমি যাচ্ছি, আল মাতবাখ মানে হচ্ছে রান্নাঘর অথবা রসাইঘর। আনা রহ আল মাতবাখ। ম্যানেজারকে ফোন করো। তাসিল আল মুদির টেলিফোন। তাসিল আল মুদির টেলিফোন মানে হচ্ছে ম্যানেজারকে ফোন করো। ম্যানেজার মানে হচ্ছে মুদির, আর সৌই টেলিফোন মানে হচ্ছে ফোন করা। নাস্তা নিয়ে আসতে বলো। কাল্লাম জিব ফতুর। কাল্লাম জিব ফতুর মানে হচ্ছে নাস্তা নিয়ে আসতে বলো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।